বদমেজাজ মানুষের সুখ শান্তি ও সম্মান ধ্বংস করে দেয়। বদমেজাজ বলতে বোঝায় সামান্য বিষয়ে রাগারাগি, বকাঝকা, গালাগাল করা। বদমেজাজ ব্যক্তি যা বলে সেটাই করে, যার মধ্যে কারো মতামত শোনা বা আপোষ মীমাংসার মনোভাব নেই। এরা অহংকারী, উদ্ধত, রুক্ষ, নির্দয় ও একগুঁয়ে স্বভাবের হয়ে থাকে। এই স্বভাবের মানুষের ঘর সংসার নরক সম। বদমেজাজি মানুষ শুধু নিজেই অস্বস্তিকর অবস্থায় থাকে তা নয়, এই স্বভাবের মানুষের চারপাশের লোকদের মানসিক কষ্ট যাতনা অসহনীয় পরিস্থিতির মুখোমুখি হতে হয়। দাম্পত্য জীবন থেকে ভালোবাসা, হৃদ্যতা, সুসম্পর্ক বিদায় নেয়। সর্বদা ঝগড়াঝাঁটি ও কলহবিবাদ লেগেই থাকে। এমন লোকের কারণে সমাজে প্রচুর সমস্যা, অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। ধীরে ধীরে এই স্বভাবের মানুষ বন্ধু ও সঙ্গীন হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে কোরআন এক আয়াতে বর্ণনা করা হয়েছে, আল্লাহর দয়ায় তুমি তাদের প্রতি কোমল হৃদয় হয়েছিলে, যদি তুমি রূঢ় ও কঠোর চিত্ত হতে তাহলে তারা তোমার আশপাশ থেকে সরে পড়ত। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। বদমেজাজি অহংকার থেকে উদ্ভূত। এ ধরনের মানুষ আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছেও ঘৃণিত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান আয়াত আঠারো। আবু দাউদ সূত্রে প্রাপ্ত হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফের একটি হাদিসে জারির রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, যাকে কোমলতা নম্রতা থেকে বঞ্চিত করা হয় তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হয়। প্রিয় ভাই ও বোন, আপনার মেজাজ আপনার ধ্বংস। নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, রোজা কখনোই ছাড়েননি, যৌবন আসার পর থেকে এখন পর্যন্ত পর্দা করে আছেন। মাশাআল্লাহ, এত ইবাদতের পরও হাসরের ময়দানে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। স্পষ্টভাবে হাদিসে এসেছে, বদমেজাজি অশ্লীল ভাষীরা জান্নাতে প্রবেশ করবে না। জান্নাত নম্র বিনয়ী মানুষদের জন্য, তবে আল্লাহর জন্য বন্ধুত্ব ও আল্লাহর জন্য শত্রুতা। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনি কি কারো ভালো কথায় খারাপ কথায় হুট করেই রেগে যান? চিল্লাচিল্লি উচ্চস্বর ছাড়া যেন কথাই বলতে পারেন না। পরিবারের মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন আর বন্ধু স্বজন সবার সঙ্গে আপনার রাগী রাগী আচরণ। সুন্দর ও কোমলভাবে কথা বলাটা কি আপনার জন্য খুব কঠিন? কেন আপনি এমন কেন? আপনার কিসের এত বাহাদুরি? পৃথিবীর সব মানুষ কোনো না কোনো দিকে এগিয়ে, আবার অন্যদিকে পিছিয়ে, তাহলে আপনি এত উদ্ধত কেন? সবকিছুকে শান্তভাবে বলা সমাধান করা যায় না? আল্লাহ সবাইকে রাগ নিয়ন্ত্রণ এবং বদমেজাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন।